যেদিন সময় মতো বাড়ির কাজকর্ম রান্নাবান্না করে নিতে পারি, নিজেরই জানো তো খুব ভালো লাগে। আজকে 11টা বাজার আগে আমার রান্নাবান্না কমপ্লিট। ছেলে এখনও টিউশন থেকে আসে না। কি রান্না করেছি দেখাই। ভাত তো হয়েছে, বেগুন ভাজা, এটা কাতলা মাছ আলু দিয়ে একটু গায়ে গায়ে করেছি, কুঁদরি ভাজা আর স্যালাড কেটে নিয়েছি। তবে বাবুর টিফিনটাও রেডি করে নিয়েছি। টিফিন আজকে সেরকম কিছু বানাই না, সব রকম সবজি দিয়ে একটু ভাতকে নেড়ে দিয়েছি, বলতে পারো কিছুটা ফ্রায়েড রাইসের মতো, সাথে একটু ফল কেটে দেবো। আর জানো তো, সত্যি কথা বলতে যবে থেকে কোমরে ব্যথা পেয়েছি খুব একটা চটপট করে কাজ করতে পারি না, তাই একটু সময় লেগে যেত। আমার মনে খুব কষ্ট হয় সময় মতো না সব কিছু করতে পারলে। একটা কথা আছে না, শরীরই সম্পদ। অনেক দিন পর সময় মতো রান্নাবান্না সব কিছু করতে পেরে নিজেরই ভালো লাগছে। যাই হোক, বাবু টিউশন থেকে এসে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন নিচে চলে যাচ্ছে। রাজবাবু বাজারে গেছে, চলে আসবে, ওকে বাসে তুলে দেবে। তো এই যে রাজ এখন বাজার থেকে এসেছে, দেখছি ভেন্ডি নিয়ে এসেছে, ভেন্ডিগুলো খুব সুন্দর। আর দেখছি তিনটা তালও নিয়ে এসেছে। আমাদের বাড়িতে না এই তালের দিনে তালের বড়া খেতে সবাই ভালোবাসে, তো ওই জন্য মাঝে মাঝে রাজবাবু তাল নিয়ে আসে। আর বরবটি দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পোস্ত করলেও খেতে খুবই ভালো লাগে। তালগুলো দেখো কত সুন্দর লাগছে, সাইজগুলো আজকে খুবই ছোট ছোট, কিন্তু দেখতে খুবই সুন্দর আর ফ্রেশ আছে, মনে হচ্ছে গাছ থেকে আজকেই পড়েছে। এর যে বোঁকাগুলো দেখলেই কিন্তু বোঝা যায়, দেখো কতটা ফ্রেশ একদম। তো আগে না মা বলতো যে বোঁক দেখলেই বুঝতে পারবি যে তালটা কবে পড়েছে। তো দেখে তো খুবই ভালো লাগছে, তবে আজকে পাল্প বের করবো না, কালকে বের করব। আর চিংড়ি মাছও নিয়ে এসেছে, যেহেতু পটল চিংড়ি সব কিছুতেই একটু চিংড়ি মাছ দিলে ভালো লাগে, সাথে পামফ্লেট মাছও কিছুটা নিয়ে এসেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আর সেরকম কিছু ভিডিও শ্যুট করি না। এখন সন্ধ্যের সময় একটু ঝাল সুজি বানিয়েছি, তবে আজকে একটু নিরামিষভাবেই বানিয়েছি, শুধু সবজি দিয়ে, আর সাথে একটু চানাচুর লেবু নিয়েছি। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকে আসি, টাটা।